Hello everyone, welcome to my channel Study with Apurbo. তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব 2025 সালের কারেন্ট অ্যাফেয়ার্সের মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক, মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল। সম্প্রতি অনেকগুলি রাজ্যের মুখ্যমন্ত্রী ও রাজ্যপালের পরিবর্তন হয়েছে, সেগুলি আমরা আলোচনা করব এবং তার সাথে সাথে তারা কোন রাজনৈতিক পার্টি থেকে বিলং করে সেগুলিও ডিটেলসে আলোচনা করব। এটি আপনাদের আপকামিং এক্সামের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে পারে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেটেড ভিডিও পাওয়ার জন্য। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের প্রথম প্রশ্নটি হলো, দ্বিতীয়বারের জন্য হরিয়ানার মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তরটি হলো নায়েব সিং সাইনি। নায়েব সিং সাইনি দ্বিতীয়বারের জন্য হরিয়ানার মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। নায়েব সিং সাইনি ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির নেতা। হরিয়ানার বর্তমান রাজ্যপাল বান্দারু দত্তাত্রেয়া। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, জম্মু কাশ্মীরের প্রথম মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তরটি হল ওমার আবদুল্লাহ। ওমার আবদুল্লাহ জম্মু কাশ্মীরের প্রথম মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। ওমার আবদুল্লাহ জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের অধ্যক্ষ। জম্মু কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নরের নাম মনোজ সিনহা। এগিয়ে যাব আমাদের পরবর্তী প্রশ্নের দিকে। উড়িষ্যার নতুন মুখ্যমন্ত্রী কে? সঠিক উত্তরটি হল মোহনচরণ মাঝি। মোহনচরণ মাঝি হলেন উড়িষ্যার নতুন মুখ্যমন্ত্রী। মোহনচরণ মাঝি ভারতীয় জনতা পার্টির একজন নেতা। উড়িষ্যার বর্তমান গভর্নর ডক্টর হরিবাবু কম্বপতি। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। তৃতীয়বারের জন্য অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তরটি হল পেমা খান্ডু। পেমা খান্ডু তৃতীয়বারের জন্য অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। পেমা খান্ডু ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির নেতা। অরুণাচল প্রদেশের বর্তমান রাজ্যপাল কৈবল্য ত্রিবিক্রম পারনাইক। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নতে। অন্ধ্রপ্রদেশের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে কে নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তরটি হল চন্দ্রবাবু নাইডু। চন্দ্রবাবু নাইডু অন্ধ্রপ্রদেশের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। চন্দ্রবাবু নাইডু তেলুগু দেশম পার্টির নেতা। অন্ধ্রপ্রদেশের নতুন রাজ্যপাল এস আব্দুল নাজির। নেক্সট প্রশ্নটি হল, তেলেঙ্গানার নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তরটি হল রেওয়ান্ত রেড্ডি। রেওয়ান্ত রেড্ডি তেলেঙ্গানার নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। রেওয়ান্ত রেড্ডি কংগ্রেস পার্টির নেতা। তেলেঙ্গানার নতুন রাজ্যপাল হল জিষ্ণুদেব ভার্মা। নেক্সট প্রশ্নটি হল, দ্বিতীয়বারের জন্য সিকিমের মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন কে?
সঠিক উত্তরটি হল প্রেম সিং তামাং। প্রেম সিং তামাং দ্বিতীয়বারের জন্য সিকিমের মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। প্রেম সিং তামাং সিকিম ক্রান্তিকারী মোর্চা পার্টির নেতা। সিকিমের নতুন রাজ্যপাল ওম প্রকাশ মাথুর। নেক্সট প্রশ্নটি হল, নবমবারের জন্য বিহারের মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তরটি হল নীতিশ কুমার। নীতিশ কুমার বিহারের 9 টাইম মুখ্যমন্ত্রী হয়েছেন। নীতিশ কুমার জনতা দল পার্টির নেতা। বিহারের নতুন রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। চতুর্থবারের জন্য ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তরটি হল হেমন্ত সরেন। হেমন্ত সরেন চতুর্থবারের জন্য ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। হেমন্ত সরেন ঝাড়খণ্ড মুক্তি মোর্চা পার্টির নেতা। ঝাড়খণ্ডের নতুন রাজ্যপাল সন্তোষ গাংওয়ার। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। রাজস্থানের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তরটি হল ভজনলাল শর্মা। ভজনলাল শর্মা রাজস্থানের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। ভজনলাল শর্মা ভারতীয় জনতা পার্টির নেতা। রাজস্থানের নতুন রাজ্যপাল হরিবাউ কিষানরাও বাগরে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। মধ্যপ্রদেশের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তরটি হল মোহন যাদব। মোহন যাদব মধ্যপ্রদেশের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। মোহন যাদব ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির নেতা। মধ্যপ্রদেশের নতুন রাজ্যপাল গাঙ্গুভাই ছাগানভাই প্যাটেল। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। কর্ণাটকের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তরটি হল সিদ্দারামাইয়া। সিদ্দারামাইয়া কর্ণাটকের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। সিদ্দারামাইয়া কংগ্রেস পার্টির নেতা। কর্ণাটকের নতুন রাজ্যপাল থাবরচাঁদ গেহলট। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। হিমাচল প্রদেশের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তরটি হল সুখবিন্দর সিং সুক্কু। সুখবিন্দর সিং সুক্কু হিমাচল প্রদেশের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। সুখবিন্দর সিং সুক্কু কংগ্রেস পার্টির নেতা। হিমাচল প্রদেশের নতুন রাজ্যপাল শিব প্রতাপ শুক্লা। দেখে নেব পরবর্তী প্রশ্নটি। ত্রিপুরার নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন কে?
সঠিক উত্তরটি হল মানিক সাহা। মানিক সাহা ত্রিপুরার নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। মানিক সাহা ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির নেতা। ত্রিপুরার নতুন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নল্লু। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। গোয়ার নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তরটি হল প্রমোদ সাওয়ান্ত। প্রমোদ সাওয়ান্ত গোয়ার নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। প্রমোদ সাওয়ান্ত ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির নেতা। গোয়ার নতুন রাজ্যপাল PS Sreedharan Pillai. চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। মণিপুরের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তরটি হল এন বীরেন সিং। এন বীরেন সিং মণিপুরের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। এই প্রসঙ্গে মনে রাখবেন, এন বীরেন সিং সম্প্রতি ইস্তফা জারি করেছে। পরবর্তী আপডেট আসলে আপনাদের সামনে আমি আবার একটি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। এন বীরেন সিং ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির নেতা। মণিপুরের রাজ্যপাল অজয় কুমার ভাল্লা। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। পশ্চিমবঙ্গের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তরটি হল মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস পার্টি অর্থাৎ টিএমসির নেতা। পশ্চিমবঙ্গের নতুন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। তামিলনাড়ুর নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তরটি হল M K Stalin. M K Stalin সম্প্রতি তামিলনাড়ুর নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। এম কে স্ট্যালিন দ্রাবিড় মুন্নেত্র কাজাগাম পার্টির অর্থাৎ ডিএমকের নেতা। তামিলনাড়ুর নতুন রাজ্যপাল আর এন রবি। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নের দিকে। কেরালার নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তরটি হল পিনারাই বিজয়ন। পিনারাই বিজয়ন কেরালার নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। পিনারাই বিজয়ন ভারতীয় কমিউনিস্ট পার্টির নেতা। কেরালার নতুন রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আর্লেকর। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। উত্তরপ্রদেশের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তরটি হল যোগী আদিত্যনাথ। যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। যোগী আদিত্যনাথ ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির নেতা। উত্তরপ্রদেশের নতুন রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নের দিকে। গুজরাটের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন কে?
সঠিক উত্তরটি হল ভূপেন্দ্র প্যাটেল। ভূপেন্দ্র প্যাটেল গুজরাটের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। ভূপেন্দ্র প্যাটেল ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির নেতা। গুজরাটের নতুন রাজ্যপাল আচার্য দেবরাত। আমাদের নেক্সট প্রশ্নটি হল, আসামের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তরটি হল হিমন্ত বিশ্ব শর্মা। হিমন্ত বিশ্ব শর্মা আসামের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। হিমন্ত বিশ্ব শর্মা ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির নেতা। আসামের নতুন রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। পাঞ্জাবের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তরটি হল ভগবন্ত মান। ভগবন্ত মান হল পাঞ্জাবের নতুন মুখ্যমন্ত্রী। ভগবন্ত মান আম আদমি পার্টির নেতা। পাঞ্জাবের নতুন রাজ্যপাল গুলাব চাঁদ কাটারিয়া। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। মেঘালয়ের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তরটি হল কনরাড সাংমা। কনরাড সাংমা মেঘালয়ের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। কনরাড সাংমা ন্যাশনাল পিপলস পার্টির নেতা। মেঘালয়ের নতুন রাজ্যপাল CS বিজয় শঙ্কর। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। উত্তরাখণ্ডের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তরটি হল পুষ্কর সিং ধামি। পুষ্কর সিং ধামি হল উত্তরাখণ্ডের নতুন মুখ্যমন্ত্রী। পুষ্কর সিং ধামি ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির নেতা। উত্তরাখণ্ডের নতুন রাজ্যপাল গুরমিত সিং। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। নাগাল্যান্ডের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তরটি হল নেফিরিও। নেফিরিও নাগাল্যান্ডের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। নেফিরিও ন্যাশনাল ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ পার্টির নেতা। নাগাল্যান্ডের নতুন রাজ্যপাল এল গণেশান। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। মিজোরামের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তরটি হল লালদুহোমা। লালদুহোমা মিজোরামের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। লালদুহোমা জোরাম পিপলস মুভমেন্ট পার্টির নেতা। মিজোরামের নতুন রাজ্যপাল BK Singh. চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। তৃতীয়বারের জন্য মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন কে?
সঠিক উত্তরটি হল দেবেন্দ্র ফড়নবিশ। দেবেন্দ্র ফড়নবিশ তৃতীয়বারের জন্য মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। দেবেন্দ্র ফড়নবিশ ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির নেতা। মহারাষ্ট্রের নতুন রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণান। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। সম্প্রতি দিল্লির মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তরটি হল রেখা গুপ্ত। রেখা গুপ্ত সম্প্রতি দিল্লির মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। এই প্রসঙ্গে মনে রাখবেন, দিল্লিতে 27 বছর পর বিজেপি সরকার এসেছে। রেখা গুপ্ত ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির নেতা। দিল্লির বর্তমান নতুন উপরাজ্যপাল বিনয় কুমার সাক্সেনা। তো বন্ধুরা, এটি ছিল আমাদের 2025 সালের আপডেটেড নতুন মুখ্যমন্ত্রী ও রাজ্যপালের ওপর একটি কমপ্লিট ভিডিও। আমরা এখানে আলোচনা করলাম নতুন নতুন রাজ্যপাল ও মুখ্যমন্ত্রী যেসব রাজ্যে নিযুক্ত হয়েছেন সেসব সম্পর্কে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।